জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সনাতন ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম। প্রতি মাসে দুটি করে এই পবিত্র একাদশী তিথি হয়। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী গুরুত্ব অনেক বেশি। এই একাদশী উত্থান একাদশী বা দেব উত্থানী একাদশী নামে পরিচিত। এই দিনেই 4 মাস যোগ নিদ্রার পর ভগবান শ্রীহরি বিষ্ণু তার যোগনিদ্রা ভঙ্গ করে পুনরায় সৃষ্টি ও বিশ্ব পরিচালনায় ভার গ্রহণ করেন। তাই এই দিনটি আনন্দ, উৎসব এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। এই বিশেষ দিনে তুলসী মাতার বিশেষ পুজো এবং একটি নির্দিষ্ট স্থানে তুলসী পাতা রাখার যে বিশ্বাস রয়েছে তার গুরুত্ব অপরিসীম। আজকের এই ভিডিওটিতে আমরা জানব উত্থান একাদশীর দিন কোথায় তুলসী পাতা রাখলে অপার সৌভাগ্যের অধিকারী হবেন আপনারা। উত্থান একাদশীর 2025 সালে কবে পড়েছে, 1 নভেম্বর নাকি 2রা নভেম্বর? উত্থান একাদশী পালনের সঠিক নিয়ম, উত্থান একাদশীর পালন কখন পালন করতে হবে এবং কিভাবে পালন করতে হবে, তাই আজকের ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। উত্থান একাদশী সঙ্গে সম্পর্কিত একটি প্রচলিত ব্রতকথা রয়েছে, যা ভগবান শ্রীহরি বিষ্ণু এবং বৃন্দা তুলসী দেবীর মহিমা বর্ণনা করে। এই কাহিনীতে যোগ নিদ্রা থেকে শ্রীহরি বিষ্ণু উত্থান এবং তুলসী দেবীর সঙ্গে তার বিবাহের তাৎপর্য তুলে ধরা হয়েছে। বহু যুগ আগে জলধর নামে এক অত্যন্ত পরাক্রমশালী অসুর ছিল। তার স্ত্রী বৃন্দা ছিলেন এক পতিব্রতা নারী, যার সতীত্বের জোরে জলধর প্রায় অমরত্ব লাভ করেছিল। কোনো দেবতা না মানুষ তাকে পরাজিত করতে পারছিল না। বৃন্দার তপস্যা ও সতীত্বের প্রভাবে জলধরের ক্ষমতা দিন দিন বাড়তে থাকায় দেবতারা শঙ্কিত হয়ে উঠলেন। শেষ পর্যন্ত দেবতারা শ্রীহরি বিষ্ণু শরণাপন্ন হলেন এবং জলধরকে পরাজিত করার জন্য সাহায্য চাইলেন। শ্রীহরি বিষ্ণু তখন মায়ার আশ্রয় নিলেন। তিনি জলধরের রূপ ধারণ করে বৃন্দার পতিব্রতা ভঙ্গ করলেন।
বৃন্দার সতীত্ব নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গেই জলধর দুর্বল হয়ে গেল এবং দেবতারা তাকে সহজেই পরাজিত করতে সক্ষম হলেন। যখন বৃন্দা জানতে পারলেন যে তার সঙ্গে প্রতারণা করা হয়েছে, তখন তিনি অত্যন্ত রাগান্বিত হলেন। তিনি শ্রীহরি বিষ্ণুকে অভিশাপ দিলেন, আপনি আপনার স্ত্রীকে আবহরণের কষ্ট অনুভব করবেন এবং তাকে পাথর হয়ে যাবার অভিশাপ দিলেন। এই শাপের ফলে শ্রী বিষ্ণু সঙ্গে সঙ্গেই একটি শালগ্রাম শিলায় অর্থাৎ পাথরে পরিণত হলেন। বৃন্দা এরপর আগুনে আত্মাহুতি দেন। বৃন্দার এই আত্মত্যাগে শ্রীহরি বিষ্ণু অত্যন্ত দুঃখিত হন এবং তার প্রতি সম্মান জানাতে তিনি বৃন্দা চিতাভস্মকে একটি পবিত্র গাছ উৎপন্ন করেন এবং তার নাম দেন তুলসী। ভগবান বিষ্ণু ঘোষণা করলেন যে তুলসী তার কাছে অত্যন্ত প্রিয় হবেন এবং তার পুজোয় তুলসী পাতা অপরিহার্য হবে। বৃন্দার অভিশাপকে সম্মান জানিয়ে শ্রী বিষ্ণু এই শিলারূপেই 4 মাস যোগনিদ্রায় মগ্ন থাকেন। এই উত্থান একাদশীর দিনই ভগবান বিষ্ণু তার শিলারূপ থেকে মুক্ত হন এবং যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এরপর তিনি তুলসীকে পত্নীর সম্মান দিয়ে তার সঙ্গে বিবাহ করেন। তাই এই দিনে তুলসী বিবাহ সম্পন্ন করা হয় এবং এই ব্রতকথা পাঠ করা হয়। এই ব্রতকথা প্রমাণ করে যে তুলসী দেবীর প্রতি শ্রী বিষ্ণুর ভক্তি ও ভালোবাসা কত গভীর। উত্থান একাদশী পালনের সম্পূর্ণ নিয়ম। উত্থান একাদশী ব্রত অত্যন্ত নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করা উচিত। এই ব্রত পালনের কয়েকটি প্রধান নিয়ম বিধি রয়েছে। ব্রতের প্রস্তুতি বা দশমী তিথি। ব্রতের শুরুর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে প্রস্তুতি শুরু করা হয়। এই দিন নিরামিষ খাদ্য গ্রহণ করতে হয় এবং যিনি ব্রত পালন করেন তাকে অবশ্যই সংযম পালন করতে হয়। রাতে তাড়াতাড়ি আহার গ্রহণ করে নিতে হয় এবং ব্রহ্মচর্য পালন করা অত্যন্ত আবশ্যক। দশমীর দিনে চুল কাটা, নখ কাটা ইত্যাদি নিষিদ্ধ। একাদশীর দিনে ব্রত পালনের বিধি। প্রাতঃস্নান ও সংকল্প। একাদশীর দিন খুব ভোরে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবানকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করা উচিত। এরপর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেওয়া উচিত। এরপর শ্রী বিষ্ণুর সামনে বা তুলসী মঞ্চের কাছে বসে নিষ্ঠা ও ভক্তির সাথে ব্রত পালনের সংকল্প নিতে হবে। পুজো ও উপবাস। এই দিন পুজো বা ব্রত রাখতে হয়। এটি নির্জলা অর্থাৎ জল পান না করে শুধুমাত্র ফল ও জল গ্রহণ অথবা এক হারিফ অর্থাৎ একবার নিরামিষ আহার রূপে গ্রহণ করা যেতে পারে। ব্রতকারী তার শারীরিক সামর্থ্য অনুযায়ী ব্রত পালন করেন। শ্রীহরি বিষ্ণু পূজা, এই দিনে শ্রী বিষ্ণুর বিশেষ পূজা করা হয়। নারায়ণের মন্ত্র জপ করা, বিষ্ণু সহস্রনাম পাঠ করা এবং গীতা পাঠ অত্যন্ত শুভ মানা হয়। শ্রী বিষ্ণুর মূর্তিকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে ভগবান বিষ্ণু বা ভগবান বিষ্ণুর যে কোনো অবতারে স্নান করানো অত্যন্ত আবশ্যক। তুলসী বিবাহ ও পূজা উত্থান একাদশীর অন্যতম প্রধান অংশ। এই দিনে তুলসী গাছকে শাড়ি, চুড়ি, সিঁদুর, ওড়না ইত্যাদি দিয়ে কনের মতো সাজানো হয়। এরপর শালগ্রাম শিলার সঙ্গে বা শ্রীহরি বিষ্ণুর সাথে বিবাহ সম্পন্ন করা হয়। রাতে জাগরণ, একাদশী রাতে ভগবানের নাম সংকীর্তন ও ভজন করে জাগরণ করা হয়। এই রাতে জেগে থাকলে সমস্ত পাপ থেকে খুব সহজেই মুক্তি লাভ সম্ভব হয় বিশ্বাস করা হয়। ব্রত উদযাপনের নিয়ম, একাদশী ব্রত পালনের পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতভঙ্গ বা পালন করা অত্যন্ত আবশ্যক। শাস্ত্রমতে একাদশীর পালন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়। পালনের সময় দ্বাদশী তিথির প্রথম প্রহরে পালন করা শুভ। পালন করার আগে শ্রীহরি বিষ্ণুর পুজো করে ব্রাহ্মণ বা অভাবীকে দান দক্ষিণা দেওয়া উচিত। পালনের খাদ্য, পালনের সময় তুলসী পাতা মেশানো জল পান করে ব্রত ভঙ্গ করতে হয়। এরপর চাল, ডাল, সবজি ইত্যাদি দিয়ে তৈরি নিরামিষ খাদ্য গ্রহণ করা উচিত। মনে রাখবেন, এই দিনে আবশ্যক একবার অন্ন গ্রহণ করা উচিত। উত্থান একাদশী 2025-এর পবিত্র তিথি ও পালনের সময়সূচি। 2025 সালের উত্থান একাদশী ব্রত পালনের জন্য সঠিক তিথি ও সময় জানাও অত্যন্ত জরুরি। কার্তিক মাসে এই পবিত্র উত্থান একাদশী তিথি শুরু হবে 31শে অক্টোবর 2025 শুক্রবার রাত 3টে 55 মিনিট, অর্থাৎ 13ই কার্তিক 1432 বঙ্গাব্দ। একাদশী তিথি শেষ হবে 1 নভেম্বর 2025 শনিবার রাত 2টো 48 মিনিটে, অর্থাৎ 14ই কার্তিক 2032 বঙ্গাব্দ। অর্থাৎ শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী সূর্যোদয়ের সময় একাদশী তিথি বিরাজমান থাকায় একাদশীর মূল উপবাস ও পুজোর দিন হবে 1 নভেম্বর শনিবার দিন। এই দিন ভক্তগণ ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো, উপবাস এবং ভক্তি সহকারে ব্রত পালন করবেন। এরপর ব্রতভঙ্গ বা পালনের শুভ সময় শুরু হবে পরদিন 2রা নভেম্বর 2025 রবিবার। পালনের শুভ সময় হলো সূর্যোদয় থেকে শুরু করে সকাল 9টা 30 মিনিটের মধ্যে। একাদশী ব্রত পালনের ক্ষেত্রে পালনের সঠিক নিয়ম সম্পন্ন করা কিন্তু অত্যন্ত আবশ্যক। উত্থান একাদশী ব্রত পালন করলে কি হয়? শাস্ত্রমতে উত্থান একাদশী ব্রত অত্যন্ত ফলপ্রদায়ী। নিষ্ঠা ও ভক্তির সাথে এই ব্রত পালন করলে ব্রতকারী বহু গুণ সুফল লাভ করতে সম্ভব হবে, মানসিক ও জাগতিক ফল লাভ হবে।
এর প্রধান ফলগুলো হলো সমস্ত পাপ ক্ষয় ও মুক্তি লাভ করা যায়। বিশ্বাস করা হয় যে এই একাদশী ব্রত পালনের মাধ্যমে ব্রতকারীর পূর্বজন্মের ও বর্তমান জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। একটি মোক্ষ বা বৈকুণ্ঠ স্থান লাভের পথ প্রশস্ত করে, ধনসম্পদ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। উত্থান একাদশী, যেটি দেব উত্থানী একাদশী নামেও পরিচিত, এই দিনে মা লক্ষ্মী দেবীও এই ব্রত পালন করলে প্রসন্ন হন। ব্রত পালনের ফলে পরিবারে ধনসম্পদ বৃদ্ধি পায়, আর্থিক সমস্যা দূরীভূত হয় এবং সমৃদ্ধি আসে জীবনে। সমস্ত মনস্কামনা পূরণ হয়, রোগ থেকেও মুক্তি মেলে। এই ব্রত অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রত পালন করলে ব্রতকারী সমস্ত মনস্কামনা পূরণ হবে এবং শুভ ফল সেই ব্রতকারী খুব দ্রুত পাবে। এছাড়াও এই ব্রত পালন করলে বা উপবাস শরীর ও মনকে শুদ্ধ করে তোলে, যার ফলে বিভিন্ন রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। মানসিক শান্তি ও একাগ্রতা বৃদ্ধি পায়। উপবাস এবং ভগবানের নাম জপের মাধ্যমে মন শুদ্ধ হয়। এটি মানসিক শান্তি প্রদান করে এবং ভগবানের প্রতি ভক্তি ও একাগ্রতা বৃদ্ধি করে। বৈবাহিক জীবনে সুখ। এই দিনে তুলসী শালিগ্রাম বিবাহ সম্পন্ন হয়। যারা এই ব্রত পালন করেন তাদের দাম্পত্য জীবন সুখ ও শান্তি বজায় থাকে। অবিবাহিতরাও মনের মতো জীবনসঙ্গী লাভ করেন। শুভ কাজের সূচনা। যেহেতু এই দিনে ভগবান বিষ্ণু জাগ্রত হন, তাই এই দিনটি অত্যন্ত শুভ বলে মানা হয়। এই ব্রত পালনের মাধ্যমে যে কোনো নতুন কাজ বা শুভ অনুষ্ঠানের সূচনা করা হলে তার সফলতা লাভ করে, আয়ু বৃদ্ধি করে এবং ব্রতকারী সমাজে মান সম্মান খ্যাতি লাভ করেন। উত্থান একাদশীর দিন কোন সাতটি কাজ ভুল করেও করা যাবে না। উত্থান একাদশীর দিন পূর্ণ ফল লাভের জন্য কিছু কাজ কঠোরভাবে কিন্তু নিষিদ্ধ। এই দিনে সাতটি কাজ ভুল করেও একদম করা উচিত নয়, যা ব্রতের পূর্ণতা নষ্ট করে ফেলে এবং অশুভ ফল দিতে পারে। ১. অন্ন বা শস্য দানা গ্রহণ। একাদশীর দিনে চাল, ডাল, গম বা অন্য যে কোনো শস্য দানা দিয়ে তৈরি কোনো খাদ্য কিন্তু খাওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় এই দিনে শস্য দানা গ্রহণ করলে সমস্ত ব্রতর ফল নষ্ট হয়ে যায়। এই দিনে শুধুমাত্র ফল, দুধ, সাবু, আলু বা মিষ্টি আলু দিয়ে তৈরি যে কোনো খাবার অবশ্যই গ্রহণ করা যেতে পারে। এই দিন কিন্তু সাদা লবণ একদম বর্জনীয়। সাদা লবণের পরিবর্তে সন্দপ লবণ আপনারা ব্যবহার করতে পারেন, কারণ যে কোনো ব্রত উপবাসে কিন্তু সাদা লবণ চলে না, সেখানে আপনারা প্রয়োজনে সন্দপ লবণ ব্যবহার করতে পারেন।
একাদশীর উপযোগী খাদ্য অবশ্যই আপনারা গ্রহণ করতে পারেন। 2, তুলসী পাতা ছেঁড়া। এই দিন ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না। এই দিন তুলসী দেবীর পুজো হয় এবং তাকে শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রিয় মনে করেন। তাই এই দিনে তুলসী পাতা ছেঁড়া বা তুলসী গাছ স্পর্শ করা একদম নিষিদ্ধ। পুজোর জন্য ব্যবহৃত তুলসী পাতা আগের দিন বা দশমীর দিন সংগ্রহ করে রাখতে হবে। 3, রাগ, ক্রোধ ও কটু কথা একাদশীর দিন ভুল করেও বলবেন না। একাদশী একটি পবিত্র তিথি। এই দিনে রাগ, ক্রোধ, হিংসা বা কটু কথা বা মিথ্যে কথা একদম বলা উচিত নয়। অন্যকে কটু কথা বা খারাপ কথা বা মনে আঘাত দিয়ে কোনো কথা এই দিন বলা উচিত নয়। কারোর সঙ্গে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে একদম জড়াবেন না। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, নিজের মনকে সম্পূর্ণ শান্ত পবিত্র রাখতে হবে। 4, ঘুম বা আলস্য। একাদশীর দিন একদম দিনের বেলায় ঘুমানো উচিত নয়। এই দিন যতটা সম্ভব ভগবানের নাম সংকীর্তন, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, ধ্যান, জপ পাঠের মাধ্যমেই ব্যয় করা উচিত। রাতে জাগরণ করে ভগবান শ্রীহরি বিষ্ণুর ভজন করা অত্যন্ত আবশ্যক। দিনের বেলায় ঘুমের ফলে ব্রতের ফল নষ্ট হয়ে যায় বলে বিশ্বাস করা হয়। 5, তামসিক খাবার ও নেশা জাতীয় জিনিস একদম এই দিন বর্জন করবেন। এই দিন অর্থাৎ পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল এরকম যে কোনো আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন কোনো রকম নেশা জাতীয় জিনিসও আপনারা সেবন করবেন না। নেশা জাতীয় জিনিস কিন্তু সাময়িক কিছুটা আনন্দ দেয়, এছাড়া এর কোনো স্বাস্থ্যগুণ কিন্তু নেই। তাই এই নেশা জাতীয় জিনিস কখনোই সেবন করা উচিত নয়। সদা সর্বদাই এই নেশা জাতীয় জিনিস বর্জন করা উচিত। 6, অন্যের নিন্দা বা সমালোচনা। এই দিন অন্যের দোষ খুঁজে বার করা বা সমালোচনা করা বা গসিপ করা একদম উচিত নয়। নিজের মনকে সম্পূর্ণভাবে ভগবানের প্রতি নিষ্ঠা সহকারে আটকে রাখতে হবে। 7, যৌনকর্ম বা ব্রহ্মচর্য ভঙ্গ। একাদশীর দিনে অবশ্যই ব্রহ্মচর্য পালন করা উচিত। যে কোনো ধরনের শারীরিক সম্পর্ক থেকে দূরে থাকতে হবে, কারণ এটি ব্রতের পবিত্রতা নষ্ট করে ফেলে। এবার জানব একাদশীর সংকল্প মন্ত্র।
একদশম নিরাহার স্থিয়তা অহম পরহনি ভোকিয়ামি পুণ্ডরাকা শরণং মে ভব আচ্যুত সরলার্থ। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে চ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মোদি শরণস্থান হন।
একাদশীর পারণ মন্ত্র। একদশম নিরারা ব্রতেনানেব কেশব প্রসীদ
সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। সরলার্থ, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। উত্থান একাদশীর তাৎপর্য ও তুলসী পাতার বিশেষ স্থান।
খুব পূরণ
উত্থান একাদশী বা দেব উত্থানী একাদশী চাতুর্মাস্য সমাপ্তি চিহ্ন করে। আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের এই একাদশী পর্যন্ত ভগবান শ্রীহরি বিষ্ণু ক্ষীর সাগরে যোগনিদ্রায় মগ্ন থাকেন। এই 4 মাসকে বলা হয় চাতুর্মাস্য, যার সংযম ও তপস্যার কাল। যখন ভগবান বিষ্ণু এই যোগনিদ্রা থেকে এই দিনে উত্থান বা জেগে ওঠেন, তখন সমস্ত শুভ কাজ যা এই 4 মাস বন্ধ ছিল, যেমন বিবাহ, উপনয়ন ইত্যাদি পুনরায় শুরু করা হয়। তাই এই তিথিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু প্রিয় তুলসী দেবীর পুজো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী তুলসী হলেন মা লক্ষ্মীর একটি রূপ এবং বৃন্দা নামে এক পরমা ভক্ত, যিনি শালিগ্রাম শিলারূপে বিষ্ণুকে স্বামী হিসাবে লাভ করেছিলেন। উত্থান একাদশীর দিনটিকে তাই তুলসী বিবাহের দিন হিসাবে পালন করা হয়, যেখানে তুলসী গাছের সঙ্গে শালগ্রাম শিলা অর্থাৎ শ্রীহরি বিষ্ণুর প্রতীক বিবাহ দেওয়া হয়। এই কারণে তুলসী গাছকে সাজানো এবং পুজো করা এই দিনের অপরিহার্য অঙ্গ। তুলসী পাতা রাখার বিশেষ স্থান। উত্থান একাদশীর দিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার হলো তুলসী পাতা একটি বিশেষ স্থানে সংরক্ষণ করা। বিশ্বাস করা হয় এই দিন পবিত্রভাবে কয়েকটি তুলসী পাতা শ্রীহরি বিষ্ণুর চরণ বা তার মন্দিরে নিবেদন করার পর যদি আপনারা সেই ভগবানের আশীর্বাদী তুলসী পাতা আপনার বাড়ির লকারে বা আপনার কর্মক্ষেত্রে বা আপনার বাড়ির প্রধান দরজায় বা তুলসী মঞ্চের কাছে রেখে দেন, তবে তা স্বয়ং লক্ষ্মী দেবীকে আহ্বান করা হয়। মা লক্ষ্মী দেবী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সারা বছর আপনাদের জীবনে বজায় থাকবে। আপনাদের গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে বিশ্বাস করা হয়। তুলসী পাতা অত্যন্ত পবিত্র এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রিয় হওয়ায় এই দিনে তা সংরক্ষণ করা অত্যন্ত ফলপ্রদায়ী মানা হয়। এই পাতাকে শুভ শক্তির প্রতীক হিসাবেও বিবেচিত করা হয়। কিন্তু মনে রাখতে হবে, একাদশী তিথিতে কিন্তু কোনো তুলসী পাতা তোলা যায় না। তাই দশমী তিথিতে বা তার আগে আপনারা তুলসী পাতা তুলে সংরক্ষণ করে রাখবেন। তুলসী ও শালিগ্রামের বিবাহ এবং তার আধ্যাত্মিক অর্থ।
উত্থান একাদশীর সবচেয়ে মনোমুগ্ধকর উৎসব হলো তুলসী বিবাহ। এই উৎসব শুধু একটি আচার নয়, বরং এর গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে। এটি নির্দেশ করে যে সমস্ত প্রকৃতি ও জীবসত্তা স্বয়ং ভগবানেরই অংশ এবং এদের মধ্যে কোনো ভেদাভেদ বা পার্থক্য নেই। তুলসী বিবাহ উদযাপন: বাড়ির উঠোনে বা তুলসী মঞ্চে একটি মণ্ডপ তৈরি করা হয়। তুলসী গাছকে কনে বউয়ের মতো সাজানো হয় এবং শালগ্রাম শিলাকে বরের মতো করে আসনে বসিয়ে দেওয়া হয়। বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, বস্ত্র, অলংকার এবং হলুদ কুমকুম দিয়ে পুজো করা হয়। বিবাহ আচার শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং মন্ত্রপাঠের মাধ্যমে সম্পন্ন করা হয়। এই বিবাহে অনেক রীতি মতো বিবাহ সমস্ত আচার অনুষ্ঠান যেমন গায়ে হলুদ, সাত পাক, শুভ দৃষ্টি পালন করা হয়ে থাকে। আধ্যাত্মিক তাৎপর্য: এই বিবাহের প্রতীকী অর্থে বোঝায় যে ভগবান শ্রীহরি বিষ্ণু তার প্রিয় ভক্ত বৃন্দাকে অর্থাৎ তুলসী দেবীকে চিরতরে গ্রহণ করেছিলেন। এই পুজো মূলত প্রকৃতির সঙ্গে পরমেশ্বরের একাত্মতাকে প্রতিষ্ঠা করে। তুলসীকে যেমন পৃথিবীর উর্বরতা, পবিত্রতা এবং কল্যাণের প্রতীক মানা হয়, ঠিক তেমনই শালগ্রাম শিলা হলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতীক। এই বিবাহ মানব জীবনে আধ্যাত্মিক সংযোগ, পবিত্রতা এবং সৌভাগ্যের বার্তা বহন করে। এই উৎসব পালনের মাধ্যমে বিশ্বাস করা হয় নিজেদের জীবনে তুলসীর মতো পবিত্র এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতি সমর্পিত করার সংকল্প নেন। উত্থান একাদশী হল আধ্যাত্মিক জাগরণ, সংযম ও ভক্তির এক মহামিলন তিথি। এই দিনে যোগনিদ্রা থেকে ভগবান শ্রীহরি বিষ্ণুর উত্থান বিশ্বকে নতুন করে কর্মময় ও শুভময় করে তোলে। এই ব্রত নিষ্ঠা ভক্তি সহকারে পালন করলে ব্রতকারী শুধু পাপমুক্তই হন না, বরং তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায়। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয় সারা বছর তাদের জীবনে। তুলসী পাতাকে এই দিন ধনস্থানে রেখে আমরা কার্যত ভগবানের আশীর্বাদই স্বাগত জানাই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।